সোজা কথা, এই যে টুটা আছে, এই টুটা কমপ্লেক্সে গিয়ে সো হয়ে যায়, কম্পাউন্ডে গিয়ে ভেরি হয়ে যায়। এই টুটা কমপ্লেক্সে গিয়ে দ্যাট হয়ে যায়, কম্পাউন্ডে গিয়ে অ্যান্ড হয়ে যায়। প্রথমে তোমাকে এটা মুখস্থ রাখতে হবে যে কম সিম্পলে টু টু, কমপ্লেক্সে সো that, এভাবে পড়বা, সো that টেনে পড়বা। শুনো, সো that আরেকটা আছে, সেটা হচ্ছে একসাথে লাগানো, সো that একসাথে বলতে হয়। সো that মানে হচ্ছে যাতে, যাতে করে। আর এই সো that মানে, সো মানে হচ্ছে এতই, আর দ্যাট মানে হচ্ছে যে। এই সো that মানে এতই যে, মানে সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, অঙ্কটা এতই কঠিন যে করা যায় না, এরকম। তো দেখো, এই সো that মানে যাতে করে, আর এই so dot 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 that মানে ডট ডটের ভিতরে একটা অ্যাডজেক্টিভ বসে আর কি। এই dot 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 হচ্ছে, এটা হচ্ছে মানে সো that, এটা হচ্ছে শুধু সো that. তো প্রথমে মুখস্থ করো যে টু টু থাকলে সো that, আর ওইখানে very dot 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 and. তোমরা তো এটা নিশ্চয়ই জানো যে একটি সিম্পল সেন্টেন্সে একটাই ফাইনিট ভার্ব থাকে, ফাইনিট ভার্ব থাকে একটা। তাহলে একটা ফাইনিট ভার্ব মানে আমরা বলতে পারি একটি ক্লজ থাকে, কারণ একটা ফাইনিট ভার্ব মানে ক্লজ কয়টা? একটা। যারা ট্রান্সফরমেশন সেন্টেন্স শিখতে চায় এদেরকে আগে অবশ্য finite verb, non finite verb, ক্লজের আলোচনা শিখতে হবে। যে মানুষ ক্লজ বোঝে না ঠিক করে, তার দ্বারা এগুলো করা কখনোই সম্ভব না। ছোটবেলা থেকে আমরা এগুলো পারতাম না, কারণ আমরা ক্লজ না শিখেই হুট করে ট্রান্সফরমেশনে চলে গেছি। ক্লজ না শিখে কেউ যদি ট্রান্সফরমেশন করতে যায়, সে জায়গায় জায়গায় আটকে যাবে, সারা জীবন পড়াইলেও সে শিখবে না। আগে ক্লজ শিখে ফেলতে হবে। সিম্পল, আরেকটা হচ্ছে কমপ্লেক্স। কমপ্লেক্সে দুটি ক্লজ থাকবে, আর যেটা কম্পাউন্ড সেন্টেন্স সেখানেও অবশ্যই দুটি ক্লজ থাকবে ট্রান্সফরমেশন করার জন্য। তাহলে মনে রাখবা, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে যে যে উদাহরণগুলো থাকবে পরীক্ষায়, কোশ্চেন থাকবে, সেখানে সিম্পলে ক্লজ থাকবে একটা, কমপ্লেক্সে ক্লজ দুইটা, কম্পাউন্ডে দুইটা। তাহলে আজ থেকে মাথায় রাখবা, সিম্পল মানে একটা ক্লজ, কমপ্লেক্স কম্পাউন্ড সাধারণত দুটি করে ক্লজ থাকে। এবার দেখো, সিম্পলে টু ডট ডট টুর পর পর আমরা জানি ভার্বের ওয়ান হয়, কারণ টু এর পরে ভার্বের ওয়ান, ওই যে ইনফিনিটিভ ভার্বের বেস ফর্ম যেটা। আর সো ডট ডট দ্যাটের পরে লিখবা ক্যান বা কুড যুক্ত, ক্যান বা কুড যুক্ত নেগেটিভ ক্লজ। কি ক্লজ? নেগেটিভ ক্লজ, অ্যাফার্মেটিভ না, এটা হচ্ছে নেগেটিভ ক্লজ, না বোধক। এটাও সেম, can বা কুড যুক্ত যা যা আছে সব একই হবে, মানে এখানে যা আছে এখানেও তাই হবে। তাইলে কেন নেগেটিভ ক্লজ? প্রথমে বলি কেন ক্যান বা কুড যুক্ত হতে হবে, কারণ এই বাক্যের অর্থ হচ্ছে, অর্থটা এরকম দাঁড়াবে, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। তাহলে পারা না পারার ব্যাপার, এই জন্য প্রেজেন্টে ক্যান, পাস্টে কুড. এবার নেগেটিভ কেন হবে? এটা দেখতে অ্যাফার্মেটিভ হবে সিম্পলটা, কিন্তু আসলে এটার হিডেন মিনিংটা নেগেটিভ। ওই যে এতই দুর্বল যে হাঁটতে পারে না, এই জন্য একটা নেগেটিভ আনতে হবে, নট আনতে হবে।
ক্লজ কেন লাগবে? কারণ সিম্পল একটাই ক্লজ, এই জন্য এখানে একটা ক্লজ থাকবে, এখানে non finite verb to plus ভার্বের ওয়ান, আর ক্লজ লাগবে না। কিন্তু কমপ্লেক্সে ক্লজ দুইটা, এই জন্য এখানে একটা ক্লজ, এখানে একটা ক্লজ লাগবে। কম্পাউন্ডও দুইটা ক্লজ, তাহলে এখানে একটা ক্লজ, এখানে একটা ক্লজ লাগবে। আসো একটা বাক্য দেখায়, তাইলে ক্লিয়ার হয়ে যাবা। I am I am too weak, I am too weak to run. এই বাক্যের অর্থ হচ্ছে আমি দৌড়াতেও দুর্বল, মানে আমি এতই দুর্বল যে আমি দৌড়াইতে পারি না। সোজা কথা, আমি এতই দুর্বল যে আমি দৌড়াইতে পারি না। এটা সিম্পলে আছে, আসো এটাকে কমপ্লেক্স করো। প্রথমেই দেখো এখানে আছে টু, এখানে টু, তার মানে সিম্পল। আর সিম্পলে দেখো ফাইনিট ভার্ব হচ্ছে এম, আর এখানে রান হচ্ছে নন ফাইনিট, তার মানে একটা ফাইনিট ভার্ব, একটাই ক্লজ। এটাকে কমপ্লেক্স করতে হলে সব খুব সহজ। দেখো প্রথমে আই, এরপরে এম, এই টুটা বাদ দিয়ে তুমি এখানে কি দিবা? সো, তাহলে দিলা সো। এবার ডট ডট মানে এখানে যে অ্যাডজেক্টিভ এখানেও সে অ্যাডজেক্টিভ, এখানেও সে অ্যাডজেক্টিভ, তাহলে উইক, সো উইক। এবার দেখো এখানে যে দ্যাটটা আছে, টুটা আছে, এটা বাদ দিয়ে কমপ্লেক্সে কি হয়ে যাবে? দ্যাট, তাহলে এতটুকু দিবা দ্যাট। তাহলে I am so weak that, তাহলে আমি এতই দুর্বল যে, তার মানে আরো কিছু লিখতে হবে, ক্লজ লিখতে হবে। ক্লজ মানেই হচ্ছে, জানো তো, ক্লজ কথাটার মানেই হচ্ছে সাবজেক্ট এবং ফাইনিট ভার্ব। তার মানে এখানে একটা সাবজেক্ট লাগবে। এই সাবজেক্টটা হবে, এটার দিকে তাকাও, আমি এতই দুর্বল যে কে নড়তে, আমি যদি বলি আমি এতই দুর্বল যে তুমি নড়তে পারো না, এটা হইলো আমি দুর্বল তুমি নড়তে পারবা না কেন? আমি দুর্বল তাই নড়তে পারবে না কি আমি? আমি যদি বলি সে এতই দুর্বল যে আমি হাঁটতে পারি না, তাহলে তার দুর্বলতার কারণে আমি কেন হাঁটতে পারবো না? আমি হাঁটতে পারবো, তার দুর্বলতার কারণে সে হাঁটতে পারবে না। তাহলে I am so weak, তাহলে আমি এতই দুর্বল যে হাঁটতে কে পারে না? আমি পারি না। তাহলে I am so weak that I, এবার সাবজেক্ট I পেলাম, এবার ক্যান অথবা কুড, দেখো এম আছে প্রেজেন্ট টেন্স, তাহলে ক্যান। এবার নেগেটিভ লাগবে, নেগেটিভে ক্যানের সাথে নট। এবার এখানে মূল ভার্ব কে রান, তাহলে can not run, হয়ে গেল কমপ্লেক্স। এবার দেখো কম্পাউন্ড, দেখো কম্পাউন্ডে I am, এই সোটা উঠে হয়ে যাবে ভেরি, ভেরি উইক, আর এখানে যে এন্ড আছে, দ্যাট আছে, এটা হয়ে যাবে এন্ড। এবার বাকি অংশ দেখো, বাকি অংশ যা আছে তাই হবে, I can not run. এবার একটা গুরুত্বপূর্ণ কথা, কমপ্লেক্সে যখন সেম সাবজেক্ট হবে তখন উহ্য রাখা যাবে না, আগেও বলেছে, কিন্তু কম্পাউন্ডে সেম সাবজেক্ট হলে শেষেরটা না দিলেও চলবে। কম্পাউন্ডে দ্বিতীয় সাবজেক্ট উহ্য রাখা যাবে যদি প্রথম সাবজেক্ট আর দ্বিতীয় সাবজেক্ট সেম হয়, কিন্তু সাবজেক্ট যদি সেম না হয় তাহলে উহ্য রাখা যাবে না। যেমন এখানে আই আছে, ওইখানে হি আছে, হিটা লিখতে হবে, কিন্তু এখানে আই, ওইখানেও আই, এখানেও হি, ওইখানেও হি, শেষের সাবজেক্টটা উহ্য রাখা যাবে, না লিখলেও চলবে। এটা অনলি ফর কম্পাউন্ড সেন্টেন্স।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলি, টুকে সো বানাবা, এখানে ভেরি দিবা, টুকে দ্যাট দিয়ে এখানে অ্যান্ড দিবা, এখানে টু এর পরে ভার্ব থাকবে, এখানে দ্যাটের পরে একটা ক্লজ হবে, এখানেও অ্যান্ড এর পরে একটা ক্লজ হবে। তোমরা কতটুকু বুঝতে পেরেছো আমাকে এই সেন্টেন্সটার ট্রান্সফরমেশন করে দাও। আমি কম্পাউন্ড লিখবো, হ্যাঁ আমি কম্পাউন্ড আকারে লিখছি, তোমরা সিম্পল আর কমপ্লেক্স করবা। I was very I was very foolish and could not couldn't couldn't get it. Get it মানে বুঝতে পারা। আমি খুবই বোকা ছিলাম এবং আমি এটা বুঝতে পারি নাই। এটা কম্পাউন্ডে আছে, তোমরা প্রথমত কমপ্লেক্স করো, পরে লাস্টে এটাকে সিম্পল করো, দেখি কতটুকু বুঝতে পারছো। কি অবস্থা? অনেকেই যুক্ত আছে আমার সাথে। কি অবস্থা তোমাদের, কেমন যাচ্ছে দিনকাল ভাই ভাইরা এবং বোনেরা? আমার সাথে আছে ইশাদ জামান, আরিফ আহমেদ, রত্না অধিকারী, তাজ নীলাদ্রি, আরবিতে লেখা এটা বুঝতে পারছি না, মোহাম্মদ কি, মোহাম্মদ জামিল, পরেরটা কি জামিল বুঝতে পারছি, জামিল না জামাল, জামাল হবে, আরবিতে লেখা তো। আচ্ছা, মোহাম্মদ জামাল কি, জামাল কি, নামটা বুঝতে পারছি না। আচ্ছা, ফাতিমা জান্নাত, অনেকেই আছেন, যুক্ত আছেন। আচ্ছা, তাহলে I was very foolish and কি হবে, and could not get it. Okay, দেখো এখানে একটা আই উজ্জ্ব আছে, আমরা লিখি নাই কেন? কারণ প্রথম সাবজেক্ট দ্বিতীয় সাবজেক্ট একই হইলে কম্পাউন্ডে দ্বিতীয়টা লাগে না, এই জন্যই। কমপ্লেক্স হচ্ছে I was very foolish, এবার কি করতে হবে? এখানে এই যে এখানে এনটা হয়ে যাবে I was ভেরিটা হয়ে যাবে কি so, I was so foolish, এনটা হয়ে যাবে দ্যাট. এবার কম্পাউন্ডে তুমি সাবজেক্ট উল্লেখ করো নাই, কিন্তু কমপ্লেক্সে উল্লেখ করতে হবে, তাহলে আই, এবার বাকি অংশ কি হবে? I couldn't get it. Okay, simple, অনেক সহজ। প্রথমে আই, এরপর ওয়াজ, সোটা বাদ দিয়ে কি দিবা? টু, I was two, এবার ফুলিশ, এবার এই যে দ্যাট বাদ দিয়ে কি দিবা? টু। ওকে, তাহলে দেখো ভেরিটা হয়ে গেল সো, এটা টু, এনটা হয়ে গেল দ্যাট, এটা টু। টু এর পরে মূল ভার্ব, ভার্ব ভার্বকে কুডন্ট হচ্ছে অক্সিলারি ভার্ব, মূল ভার্বকে গেট, তাহলে টু গেট it. এই তো হয়ে গেল সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। এরকম মাত্র আটটা নিয়ম আছে, এই আটটা নিয়ম দিয়ে ninety eight percent simple complex compound সমাধান করা যায়, আর বাকি টু পার্সেন্ট হচ্ছে তোমার প্র্যাকটিসের উপর। বাট এই আটটা নিয়মের বাহিরে আর কিছু থাকে না। আমি আজকে একটা নিয়ম আলোচনা করলাম, পরবর্তী কোনো ক্লাসে চেষ্টা করব পরের নিয়মগুলো নিয়ে কথা বলার। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে যারা অনলাইনে জুম অ্যাপ ভিত্তিক, মানে জুম অ্যাপের মাধ্যমে আমার সাথে ব্যাচ।